একদিন সুন্দরবনের গভীরে এক রহস্যময় আয়না পাওয়া গেল, যার ছিল জাদুর আয়না। সেই আয়নায় যে নিজেকে দেখত তার গোপন ইচ্ছা পূরণ হয়ে যেত। প্রথমে ময়ূর এসে আয়নায় তাকিয়ে বলল, আমি যদি রঙিন পাখির রাজা হতাম। মুহূর্তেই সে ঝলমলে রঙিন পালক নিয়ে বনের রাজা হয়ে গেল। এরপর বাঘ এসে গর্জন করে বলল, আমি পুরো বন আমায় ভয় করুক। আয়না তাকে আরও বড় শক্তিশালী আর ভয়ঙ্কর করে দিল। উপরি নামে এক রহস্যময় ছোট্ট প্রাণীও এল। সে বলল, আমি যদি অদৃশ্য হয়ে যেতাম। সঙ্গে সঙ্গে ওপরি অদৃশ্য হয়ে গেল, শুধু তার হাসির আওয়াজ ভেসে এল। কাঠবিড়ালি ভাবল, আমি যদি উড়তে পারতাম। সে ডানা পেল আর উড়ে গেল আকাশের উপরে। হাঁস এসে বলল, আমি চাই বনের সবচেয়ে সুন্দর পাখি হতে। ও সে সোনালি পালকে ঢাকা এক অপরূপ হাঁসে রূপান্তরিত হল। বানর বলল, আমি যদি সবচেয়ে চালাক হতাম। আয়না তাকে এমন বুদ্ধিমান বানাল যে সে সব সমস্যার সমাধান বের করতে পারল। শিয়াল চুপি চুপি এসে বলল, আমি চাই সব প্রাণীকে ধোকা দিতে পারি। ও আয়না তাকে এত চতুর করে দিল যে সে সবাইকে বোকা বানাতে লাগল। সাপ ফিসফিস করে বলল, আমি যদি বিষের রাজা হতাম। ও সে এমন বিষ পেল যার ছোবলেই সবাই কাঁপতে লাগল। খরগোশ বলল, আমি যদি সবচেয়ে দ্রুত দৌড়াতে পারতাম। ও সে এত দ্রুত হয়ে গেল যে বাতাসও তাকে ধরতে পারল না। বেজি বলল, আমি চাই সব বিষহীন করতে পারি। ও আয়না তাকে এমন ক্ষমতা দিল সে সাপের বিষ নষ্ট করে দিতে পারল। কালো ভাল্লুক গম্ভীর গলায় বলল, আমি চাই সবচেয়ে শক্তিশালী হতে। ও সে এত শক্তিশালী হয়ে গেল যে গাছ উপড়ে ফেলতে পারত। কালো বাঘ এল, তার চোখে আগুনের ঝলক। সে বলল, আমি চাই পুরো বন আমার অধীনে থাকুক। আয়না তার ইচ্ছা পূরণ করল, কিন্তু তখনই ওপরি ফিরে এল। ওপরি বলল, আয়না কাউকে বেশি ক্ষমতা দিলে বন ধ্বংস হয়ে যাবে। ও তখন সবাই বুঝল সত্যিকারের শক্তি হল বন্ধুত্ব আর মিলেমিশে থাকা। সবাই মিলে আয়নাকে বনের মাঝখানে রেখে প্রতিজ্ঞা করল তারা নিজেদের মতোই খুশি থাকবে, কারণ প্রকৃতির সবচেয়ে বড় জাদু তাদের।